নমস্কার। আজকে আমরা যে বিষয়টা নিয়ে একটু গভীরভাবে আলোচনা করতে চাই সেটা হলো ডোপামিন ডিটক্স।
হ্যাঁ, এই ধারণাটা মানে থিবো মুরিসের কাজের উপর ভিত্তি করে বেশ আলোচিত এখন।
ঠিক, আমাদের কাছেও এই বিষয়ে কিছু লেখালেখি আছে। তো আমাদের আজকের লক্ষ্য হলো বোঝা যে এই ডোপামিন ডিটক্স জিনিসটা আসলে কি আর কেন এটা আজকের দিনে এত প্রাসঙ্গিক হয়ে উঠছে।
বিশেষ করে যখন মনোযোগ ধরে রাখাটাই একটা বড় চ্যালেঞ্জ।
একদম। তো আমরা এর মূল ভাবনাগুলো একটু সহজভাবে বোঝার চেষ্টা করব। আচ্ছা, শুরুতেই একটা কথা ভাবুন তো, আজকের এই যে এত মিডিয়া, এত নোটিফিকেশন, এর ভিড়ে কোনো একটা জরুরি কাজে বা পছন্দের বিষয়ে একটানা মনোযোগ দেওয়া কি কঠিন লাগে?
খুবই কঠিন, প্রায় সবারই এই অভিজ্ঞতা হয় মনে হয়।
আমাদের হাতের লেখাগুলো কিন্তু বলছে এর পেছনে আমাদের মস্তিষ্কের ডোপামিন সিস্টেমের একটা ভূমিকা থাকতে পারে। হয়তো অতিরিক্ত চাপ পড়ছে ওর ওপর।
ঠিক বলেছেন। এটা আসলে আধুনিক জীবনের একটা খুব চেনা সমস্যা। মানে চারপাশে এত বেশি উদ্দীপনা, এত ডিস্ট্র্যাকশন।
হুজ আনন্দ বলতে যেমন?
যেমন ধরুন, এই যে আমরা ঘন্টার পর ঘন্টা Social Media স্ক্রল করি বা ভিডিও গেম খেলি, অথবা ধরুন জাঙ্ক ফুড খাই, এইগুলো থেকে খুব সহজে চট করে একটা ভালো লাগা তৈরি হয়, একটা ডোপামিন হিট পাওয়া যায়।
আর এর ফল কি হচ্ছে?
ফল হল এই ক্রমাগত সহজলভ্য ডোপামিন আমাদের দীর্ঘমেয়াদী মনোযোগের ক্ষমতা কমিয়ে দিচ্ছে, ধৈর্য কমছে।
তার মানে এই অতিরিক্ত উদ্দীপনার প্রভাবটা বেশ সরাসরিই পড়ছে, মানে আমাদের কাজে, মনোযোগে।
হ্যাঁ, একদম সরাসরি। যেমন ধরুন, কোনো কিছুতে মন বসাতে খুব সমস্যা হচ্ছে, জরুরি কাজ ফেলে রাখছি, মানে যাকে বলে প্রোক্রাস্টিনেশন, সেটা বাড়ছে।
ও আচ্ছা।
এমনকি আগে যে সাধারণ কাজগুলো করে আনন্দ পেতাম, এখন হয়তো সেগুলোতেও তেমন ভালো লাগছে না। একটা অতৃপ্তি বা অস্থিরতা কাজ করে।
কারণ মস্তিষ্ক আরও বেশি, আরও তীব্র কিছু চাইছে।
অপেক্ষা করতে থাকে।
এখানেই কি তাহলে ডোপামিন ডিটক্সের আইডিয়াটা আসছে? লেখাগুলোতে এর মূল প্রস্তাব কি?
হ্যাঁ, মূল আইডিয়াটা হলো একটা নির্দিষ্ট সময়ের জন্য এই হাই ডোপামিন অ্যাক্টিভিটিগুলো থেকে মানে বহিস্থভাবে নিজেকে সরিয়ে নেওয়া, একটা ব্রেক নেওয়া আর কি।
একটা রিসেট বাটনের মতো?
অনেকটা সেরকমই ভাবতে পারেন। তবে লক্ষ্যটা কিন্তু শরীর থেকে ডোপামিন বের করে দেওয়া নয়, সেটা সম্ভবও না, দরকারিও না। লক্ষ্য হল ডোপামিনের প্রতি মস্তিষ্কের যে সংবেদনশীলতা, সেটাকে আবার স্বাভাবিক করা, মানে যাতে কম উদ্দীপনাতেও মস্তিষ্ক সাড়া দেয়, ভালো বোধ করে।
ইন্টারেস্টিং। আমরা তো ডোপামিনকে খালি আনন্দের হরমোন ভাবি, কিন্তু এর কাজ কি আরও বেশি কিছু?
অবশ্যই। ডোপামিন শুধু আনন্দ দেয় না, এর আসল কাজটা হলো কোনো পুরস্কারের আশায় আমাদের কাজের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, মানে motivation দেওয়া।
ও আচ্ছা, motivation.
হ্যাঁ, সমস্যাটা হয় কখন? যখন আধুনিক প্রযুক্তি বা ধরুন কিছু ব্যবসায়িক কৌশল এমনভাবে ডিজাইন করা হয় যা আমাদের এই ডোপামিন সিস্টেমটাকে ব্যবহার করে আমাদের মনোযোগ কেড়ে নেয়।
মানে অ্যাপগুলো বা ওয়েবসাইটগুলো চায় আমরা বারবার ফিরে যাই।
একদম। তাই এই ডিটক্সকে ঠিক রাসায়নিক ডিটক্স না ভেবে একটা আচরণ বদলানোর কৌশল হিসেবে দেখাই ভালো, একটা অভ্যাস পরিবর্তনের চেষ্টা।
বেশ, তাহলে যারা এটা চেষ্টা করতে চান তাদের জন্য কি কোনো গাইডলাইন আছে? কিভাবে শুরু করবেন?
হ্যাঁ, একটা সাধারণ পদ্ধতির কথা বলা আছে। প্রথম কাজ হল নিজের ব্যক্তিগত ট্রিগারগুলো খুঁজে বের করা।
ট্রিগার মানে?
মানে কোন কাজগুলো আপনি মাত্রাতিরিক্ত করছেন, কোনগুলো আপনার মনোযোগ সবচেয়ে বেশি কেড়ে নিচ্ছে। সেটা হতে পারে অতিরিক্ত সোশ্যাল মিডিয়া, অনলাইন গেমিং বা হয়তো অপ্রয়োজনীয় কেনাকাটা। সবার জন্য আলাদা হতে পারে।
বুঝলাম। তারপর?
তারপর একটা নির্দিষ্ট সময় ঠিক করতে হবে, যেমন ধরুন 24 ঘন্টা বা 48 ঘন্টা। ওই সময়টায় এই কাজগুলো থেকে একেবারে দূরে থাকতে হবে, সচেতনভাবে।
কিন্তু ওই সময়টা, মানে ওই 24 বা 48 ঘন্টা, তখন কি করা উচিত? চুপচাপ বসে থাকা?
না না, একদম না। বরং তখন এমন কিছু কাজে যুক্ত হতে বলা হয়েছে যেগুলোতে উদ্দীপনা কম।
যেমন?
যেমন ধরুন বই পড়া বা কিছু লেখা, কোনো বাদ্যযন্ত্র বাজালে সেটা বাজানো, হালকা ব্যায়াম করা, হাঁটাচলা করা।
আচ্ছা।
ধ্যান করা যেতে পারে, প্রকৃতির কাছে যাওয়া বা বন্ধুদের সাথে, পরিবারের সাথে সরাসরি কথা বলা, মানে স্ক্রিন থেকে দূরে শান্ত কিছু।
আর এর ফলে উপকারটা কি হবে? মানে যারা করেছেন তাদের অভিজ্ঞতা কি বলে?
উপকার অনেকগুলোই বলা হয়েছে। সবচেয়ে বড় হলো মনোযোগ বাড়ে, মানে ফোকাস করার ক্ষমতাটা ফিরে আসে। অনেকেই বলেছেন ডিটক্সের পর তারা কাজে বা পড়ায় অনেক ভালোভাবে মন দিতে পারছেন।
বাহ।
এছাড়া প্রোডাক্টিভিটি বাড়ে, কাজ ফেলে রাখার প্রবণতা কমে, আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো ছোটখাটো সাধারণ জিনিসেও আবার আনন্দ খুঁজে পাওয়া যায়।
আচ্ছা, আত্মনিয়ন্ত্রণও কি বাড়ে?
উল্লেখ করা হয়েছে।
তার মানে এটা শুধু একবারের জন্য নয়, এটা কি দীর্ঘমেয়াদী কোনো অভ্যাসের দিকে নিয়ে যেতে পারে?
ঠিক তাই। এটাকে শুধু একটা সাময়িক সমাধান বা কুইক ফিক্স হিসাবে দেখলে চলবে না, বরং এটা হলো নিজের ডিজিটাল অভ্যাসগুলো আর মনোযোগের ওপর সেগুলোর প্রভাব নিয়ে সচেতন হওয়ার একটা উপায়।
সচেতনতা তৈরি করা।
হ্যাঁ, আর এই সচেতনতাই কিন্তু ধীরে ধীরে ভালো অভ্যাস গড়ে তুলতে সাহায্য করে, যা লম্বা সময়ের জন্য আমাদের মনোযোগ আর মানসিক স্বাস্থ্যের জন্য খুব জরুরি।
তাহলে পুরো আলোচনাটা যদি এক কথায় বলি, Dopamine Detox হলো একটা সচেতন প্রক্রিয়া। এর মাধ্যমে আমরা আমাদের মনোযোগ নষ্টকারী অভ্যাসগুলো চিনে নিয়ে সেগুলোতে একটা সাময়িক বিরতি দিই। উদ্দেশ্য হল মস্তিষ্কের রেকম্পেন্স ব্যবস্থাকে একটু বিশ্রাম দেওয়া, ওর সংবেদনশীলতাটাকে আবার ঠিক করা।
হ্যাঁ, পুনরুদ্ধার করা।
আর ফলস্বরূপ গভীর মনোযোগ আর মানসিক স্বচ্ছতা ফিরে পাওয়া। এটা আসলে দীর্ঘস্থায়ী একটা সুস্থ ডিজিটাল জীবনের দিকে এগোনোর একটা ধাপ।
একদম। সবশেষে একটা প্রশ্ন হয়তো রেখে যাওয়া যায় ভাবনার জন্য।
বলুন।
এই যে ডিটক্স বা বিরতির ধারণা, এটা তো বেশ কাজের, কিন্তু এর পাশাপাশি আমাদের মস্তিষ্কের এই যে পুরস্কার ব্যবস্থা, এটা কীভাবে কাজ করে আর আধুনিক প্রযুক্তি বা কীভাবে একে প্রভাবিত করতে চায়, এই বিষয়গুলো যদি আমরা আরেকটু ভালোভাবে বুঝতে পারি, তাহলে প্রতিদিনের এই যে হাজারো ডিজিটাল প্রলোভন, এর ভিড়ে নিজেদের জন্য আরও সঠিক, আরও ভালো সিদ্ধান্ত নেওয়াটা কি সহজ হবে?